ব্যাকলাইট, শোলাইট, পিছনে গ্লাস একেবারে জেনুইন অবস্থা আছে। আজকের ভিডিওতে নিয়ে এসেছে এটা হ্যাভেল X2, 2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। প্রজেকশন হেডলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন, এবং কি নাম্বারটা দেখেন কতটা সুন্দর ফ্রেশ নাম্বার প্লেটটা, এবং কি সামনের গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থা আছে। টায়ার কন্ডিশনও খুবই ভালো, ফুড স্ট্যান্ড আছে, এবং কি গাড়ির বিগ সাইজ সানরুফ, মনরুফ, এবং কি পুশ স্টার্টের গাড়ি, বিগ সাইজ সানরুফ, মনরুফ দেখেন চমৎকার একটা গাড়ি,
একদম বিগ সাইজ, 25 স্টার। কালারটা খুব সুন্দর, হ্যাভেল।
কালারটা কিন্তু খুব সুন্দর, হ্যাভেল দারুণ একটা গাড়ি, এবং কি পিছনে ব্যাকলাইট, শোলাইট, পিছনে গ্লাস একেবারে জেনুইন অবস্থা আছে, অনেক স্পেস, আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, অনেক মাল সামানা ক্যারি করতে পারবেন।
পিছনে স্পেসও ভালো। জি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
হ্যাঁ, সিসি কিন্তু 1500, সিসি 1500, 25,000 টাকা আয়কর, একেবারে ফ্রেশ একটা গাড়ি,
ট্যাক্সও কম, বিশাল সুবিধা।
যা আছে অরিজিনাল অবস্থা আছে।
জি, কালারটা খুব সুন্দর এবং সামনে সিটটা পাওয়ার, খুব সুন্দর গাড়ি।
কালারটা খুব সুন্দর, সামনের সিটটা পাওয়ার,
এবং মাইলেজ দেখাচ্ছে ভাই 61,516,
61,516, সিট পাওয়ার আছে, সামনের সিট পাওয়ার সব কিছুই আছে, একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
মানে সব কিছুই আছে। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500,
1500, টার্বো ইঞ্জিন,
মানে powerful engine, খুব
powerful engine, model 20, রেজিস্ট্রেশনও 20, CC 1500, অল্প টাকা আয়কর, দামও কম, মাত্র 22,90,000 টাকা, মাত্র 22,90,000 Fixed price.
ফিক্স প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।